এ ভাই দাঁড়াও দাঁড়াও,
কি ভাই?
ভাই তুমি এটা কি বানাইছো?
ভাই মোটর সাইকেল।
মোটর সাইকেল?
হ্যাঁ
ও আমি তো এটা দেখতেছি সাইকেল।
ভাই, সাইকেলটা মোটর সাইকেল বানাইছি।
আমি তো তোমার যখন দূর থেকে দেখলাম তখন আমি প্রথম ভাবছি যে এটা মনে হয় মোটর সাইকেল।
হ্যাঁ
এখন তোমার দাঁড় করায় এটা দেখি সাইকেল। হ্যাঁ, সাইকেলের মাঝে তুমি আবার এই যে এনে দেখতেছি কি কি লাগাইছো, এনে কই অনেক কিছু লাগাইছো। আল্লাহ, মোবাইলের ব্যাটারি, মোবাইলের ব্যাটারি কে?
হ্যাঁ, ওই যে লাইট জ্বলে, এটা দিলে টিপ দিলে লাইট জ্বলে।
হ্যাঁ, ওই মোবাইলের ব্যাটারি, এটা যে লাইটের জন্য।
হ্যাঁ,
আমি তো প্রথমবার ভাবছি যে তোমার দূর থেকে মনে হয় মোটর সাইকেল আইতেছি। তুমি যে এত সুন্দর করে একটা সাইকেলের মধ্যে মোটর সাইকেলের মাথা লাগায় যে এরকম সুন্দর করছো সাইকেলটারে, খুব সুন্দর লাগতেছে। তোমার বাসা কই?
বাসা ভাই মা না অবদা।
মাওনা কোন জায়গায়? অবদায় না?
হ্যাঁ,
আচ্ছা যাক, তোমার মাথায় মানে অনেক সুন্দর একটা বুদ্ধি মানে খেলছে। তো এই যে সাইকেলের মধ্যে দেন প্রিয় দর্শক, সাইকেলের মধ্যে মোটর সাইকেলের মাথা লাগায়া তো এটারে মানে মোটর সাইকেল যে আসলেই আমরা স্বাদ আছে সাধ্য নাই, তো যে যেভাবে পারি এভাবে চেষ্টা করি মনের সান্ত্বনা দেওয়ার জন্য। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো। যাও, তোমারে একটু ডিস্টার্ব করলাম মনে হয়।
না না ভাই, ডিস্টার্ব দিয়েন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই যাই। হ্যাঁ ভাই, কোন কোন চ্যানেল?